রাহুল গান্ধী বলেন, bjp শাসিত রাজ্যগুলি আইন ও সংবিধানকে প্রতি পদে বুড়ো আঙুল দেখিয়ে চলছে। bjp যে আইনের শাসন বিশ্বাস করে না, তা সুলতানপুরের মঙ্গেশ যাদবের এনকাউন্টার আরও একবার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। যোগীর রাজ্যে একাধিক এনকাউন্টার নিয়ে প্রশ্ন উঠেছে, তো দেখে নিন যোগীর রাজ্যে এনকাউন্টার নিয়ে প্রশ্ন কি কি আছে।
Audio Jungle. Audio Jungle.
সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি দেশের খবর। ভুয়ো এনকাউন্টারে অভিযোগে রীতিমতো চাপে পড়েছে উত্তরপ্রদেশের যোগী সরকার। ডাকাতির ঘটনায় যুক্ত থাকার অভিযোগে এক যুবককে ভুয়ো এনকাউন্টারে মেরে ফেলার অভিযোগ তুলে সোচ্চার হয়েছেন বিরোধীরা। এই ঘটনায় জাতপাতের সমীকরণ উঠে এসেছে। bjp সরকারের বিরুদ্ধে অভিযোগ তোলা হয়েছে। সব সময় জনগোষ্ঠীকে নিশানা করছে bjp সরকার। এই নিয়ে সরব হয়েছেন সমাজবাদী পার্টির নেতা অখিলেশ যাদব ও বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তাদের অভিযোগ, bjp শাসিত রাজ্যগুলি আইন ও সংবিধানকে বুড়ো আঙুল দেখিয়ে চলছে। bjp যে আইনের শাসন বিশ্বাস করে না, তাও একবার সুলতানপুরের ঘটনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে। সুলতানপুরের মঙ্গেশ যাদবের এনকাউন্টারকে নিয়ে বিভিন্ন মহল থেকে প্রশ্ন উঠছে। যোগী সরকারের বিরুদ্ধে এর আগে একাধিকবার এনকাউন্টার নিয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু এই সব ঘটনায় কোনো লাগাম পড়েনি। তথ্য বলছে, যোগীর আমলে গত সাত বছরে প্রায় তেরো হাজার এনকাউন্টার করা হয়েছে। এই সব ঘটনায় দুশো সাতজন অভিযুক্তের মৃত্যু হয়েছে। পাশাপাশি সতেরো জন পুলিশ অফিসার প্রাণ প্রাণ হারিয়েছে। পরিসংখ্যান বলছে, দু হাজার সতেরো সালে কুড়ি মার্চ থেকে দু হাজার চব্বিশ সালে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত বারো হাজার নশো চৌষট্টিটি এনকাউন্টার করা হয়েছে। যদি দিন হিসেব করা হয় তাহলে দাঁড়ায় প্রতি তেরো দিনে একজন করে অভিযুক্তের প্রাণ গিয়েছে। এদের একজনের মাথার দাম ছিল পঁচাত্তর হাজার থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত। বিরোধীরা দাবি করছে, এই তথ্যই বলে দিচ্ছে উত্তরপ্রদেশে এনকাউন্টার জলভাত হয়ে গিয়েছে। আদালতের কাঠগড়ায় না তুলে পুলিশ নিজে আইন হাতে তুলে নিচ্ছে, যা ন্যায় বিচার ও সংবিধানের পরিপন্থী। বুলডোজার দিয়ে অভিযুক্তদের ঘরবাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া মতো অভিযোগ উঠেছে যোগী সরকারের বিরুদ্ধে। সম্প্রতি সুপ্রিম কোর্ট কড়া প্রশ্নের মুখে পড়েছে যোগী সরকার। সুলতানপুরে এনকাউন্টার নিয়ে বিরোধীরা প্রশ্ন তোলায় সুপ্রিম কোর্ট থেকে ম্যাজিস্ট্রেটের পর্যায়ে তদন্ত করার নির্দেশ দিয়েছে যোগী সরকারকে।
এখন প্রশ্ন হচ্ছে, দু হাজার সতেরো সালে কুড়ি মার্চ থেকে দু হাজার চব্বিশ সালে পাঁচই সেপ্টেম্বর পর্যন্ত বারো হাজার নশো চৌষট্টি জন এনকাউন্টার হয়েছে যোগীর আমলে। এতদিন সুপ্রিম কোর্ট কি করছিলেন? সুপ্রিম কোর্ট কি চোখে চোখ বন্ধ করেছিলেন? তা আমি জানি না, উত্তর আপনারা দিন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.